ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আমার হৃদয়তে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আমরা যেতে চাই তো সবাই একসঙ্গে পাল তুলে দে মাঝি হেলা করিস না,
ইনশাআল্লাহ। পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
দে পাল
তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা,
আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আল্লাহ
মাঝে কাবা নয়নে মদিনা,
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
ও দে
পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
ও নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা,
আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
ও দে দে
পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
সালাম।
মারহাবা বলুন না, জোরে মারহাবা।
বাংলাদেশ জামাতে ইসলামের যে নির্বাচনী জনসভা, আজকের এই জনসভায় কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উপস্থিত আছেন।
Naogaon জামাত এই মুহূর্তে জামাতের যিনি আমির তিনি আসছেন, আর কিছুক্ষণ পর তিনি পা ফেলবেন।
সম্মানিত উপস্থিতি, মাঠে যারা দাঁড়িয়ে আছেন আমরা বিনীতভাবে অনুরোধ করছি সবাই জায়গা নিয়ে বসে পড়ুন, সবাই জায়গা নিয়ে বসে পড়ুন। যে যেখানে জায়গা পাবেন সে সেখানে বসে পড়বেন, প্লিজ দয়া করে সবাই বসে পড়বেন। মা বোনেরা কিন্তু অলরেডি বসে আছেন, ভাইদের কাছে অনুরোধ করছি আপনারা বসে পড়ুন, জায়গা নিয়ে বসে পড়ুন। পিছনে যা চলে যান, সামনে জায়গা না হলে পিছনে চলে যান, জায়গা নিয়ে বসে পড়ুন।